এখন চলছে বার্থডে গার্লের জন্মদিন ধরার পালা। এইবার ধান দুর্বা দিয়ে আমি আশীর্বাদ করে দিচ্ছি। ম্যাডাম কুইন birthday গার্লকে অর্থাৎ হাদি ম্যাডামকে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছি। এবার রিটার মিষ্টি খাওয়ার পালা। এবার হাদি দেখো টেনে টেনে কুইনকে মিষ্টি খাওয়াচ্ছে, ও বাবা কোলে করে বসিয়ে খাওয়াচ্ছে। এদিকে তৃষা ম্যাডাম হাদি ম্যাডামকে খাইয়ে দিচ্ছে। এই যে কেমন আছেন সবাই, ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে 7:50। তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে অলরেডি আমাদের স্কুল ছুটি রয়েছে, কালকে আমাদের এক্সাম শেষ হয়েছে, তো সেই জন্য আজকে স্কুল ছুটি রয়েছে। আজকাল দুদিন ছুটি থাকবে, তারপরে আবার পরশু দিন থেকে মর্নিং স্কুল হবে। তো এরকমই একটা রয়েছে। আর এখন বর্তমানে বেরিয়ে পড়েছি, টিউশন পড়ানো রয়েছে, বকুলতলাতে রয়েছে, তো সেখানে পড়াতে যাবো, সেই জন্য রেডি হয়ে গেছি। আর আজকের গল্পের পেছনে একটা মূল কারণ রয়েছে, সেটা কন্টিনিউ তোমরা গল্পটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর অলরেডি টাইটেল থাম্বনেল দেখে কিছুটা ধারণা করেও ফেলেছো, তো দেখতে থাকো পুরো গল্পটা। আশা করছি তোমাদের গল্পটা অবশ্যই ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটুকুই। তো চলো আপাতত পড়াতে বেরোনো যাক, তারপর তোমাদের সঙ্গে কিছু না কিছু পোর্শন নিয়ে অবশ্যই আসবো। একটু আগেই তো তোমাদেরকে বললাম পড়ানো রয়েছে, আর এখন পড়াতে যাব বকুলতলাতে। বকুলতলাতে একটা কেমিস্ট্রি ব্যাচ রয়েছে, ওখানে পড়াতে যাব। আর এখন রয়েছি টোটোর মধ্যে, তো সোজা যাওয়া যাক পড়াতে, তারপরে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলা যাবে। চলে এলাম বকুলতলা, যেখানে পড়ানো রয়েছে, তো সেই জায়গাতে উপস্থিত হয়েছি। আর এখান থেকে পড়িয়ে সোজা বেরোবো, বেরিয়ে বাবুরহাটে কিছু ব্যাপার রয়েছে। একটু আগে গল্পের শুরুতে বলছিলাম, মানে একটু আগেই যে তোমাদেরকে বললাম যে আজকে গল্পের একটা স্পেশাল ব্যাপার রয়েছে, তো বাবুরহাটে গিয়ে সেখানে যখন কাজগুলো করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পড়াতে পড়াতে চলে এলো টিফিন, তাই টিফিনের পেট পুজোটা সেরে নিতে হবে। আর টিফিনে রয়েছে মুড়ি, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজি, এইসব ছিল। চানাচুরটা অ্যাভয়েড করছি, আর এগুলো দিয়েই টিফিনের পেট পুজোটা চটচট করে সেরে নিলাম বন্ধুরা। তখন পড়াতে পড়াতে তোমাদেরকে বলছিলাম যে বাবুরহাট গেলে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করবো। আর এখন চলে এসেছি বাবুরহাট। বাবুরহাট একটা মিষ্টি দোকানে রয়েছি, এখান থেকে মিষ্টি কিনবো। তো মিষ্টি কিনবো মানে কিছু না কিছু ব্যাপার রয়েছে, আর তোমরা টাইটেল ও থাম্বনেল থেকে কিছু ধারণা করতেই পেরে গেছিলে। তো চলো পুরো ডিটেলসে তোমাদের কাছে শেয়ার করি। ব্যাপারটা হয়েছে আজকে একজন মানুষের জন্মদিন, হাদি ম্যাডাম অর্থাৎ হাদি বনুর জন্মদিন। তো সেই জন্য একটা প্ল্যানিং করা হলো যে আমাদের বাড়িতে ছোটোখাটো মোটামুটি যতটা সম্ভব পালন করা যায় সেটুকুই করবো। তো সেই জন্য চলে এসেছি। আর একটু আগে তোমরা দেখলে যে মিষ্টি কিনছিলাম, তারপরে এখানে চলে এসেছি বন্ধুর দোকানে। বন্ধুর দোকান থেকে ওর জন্য একটা ছোটোখাটো গিফট আমার তরফ থেকে সেটা রেডি করছি। বাবুরহাট থেকে সব কিছু নেওয়া ডান, এখন টোটো উঠে পড়েছি, এখন সোজা বাড়ি যাব। আর এখানে দেখতে পাচ্ছ ফুটি রয়েছে, মিষ্টি রয়েছে, মিষ্টি দুরকমই ছিল বাড়ির জন্য কিছু, আর ওকে ওর জন্মদিনটা ধরো হবে বলে সেই জন্য ছিল দুরকমই মিষ্টি, আর সেই সঙ্গে গিফট রয়েছে। তো এসব নিয়ে সোজা বাড়ি যাব বন্ধুরা। এসছি আর সেই সবে বাড়ি এসছি। আসার পরে ড্রেসটা চেঞ্জ করলাম মোটামুটি, চেঞ্জ ফেঞ্জ করে। আর একটু আগে তোমাদেরকে ফুলিটা দেখালাম, তো এটা এখন একটু খাওয়া দাওয়ার পালা রয়েছে, মানে ফুলিটা খেতে হবে। আর এখন মা হচ্ছে বাইরে রান্নাঘরে রান্না করছে, গরমের মধ্যে বসে রয়েছে। মাকে প্রথমে এটা দেবো, মা খাবে, তারপরে আমরা একটু একটু করে সবাই মিলে খাবো। এই যে প্রথমে মাকে দিলাম, আর নিজের হাতে গ্লাসে গড়িয়ে মাকে দিলাম, মা খাচ্ছে। আর তোমরা ভেবো না যে আমি অলস, সত্যি কথা বলতে আমি অলস না, আমি কাজ ফাজ করি। <laughs> শুনে তোমাদের হাসি লাগলো তাই না? না সত্যি বন্ধুরা আমি কাজ ফাজ করি। আর এইদিকে একজনকে দেখো, বাবা ঝাঁটাতে ঝাঁটাতে পোজ দিচ্ছে, আবার প্রচুর কাজ করে প্রচুর। এই যে আমার মামিজি খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। <laughs> মাকে আমি জিজ্ঞাসা করছি কেমন লাগছে, মা বলছে ভালোই লাগছে। আর সত্যি কথা বলতে যেরকম লাগে ম্যাঙ্গো, যেভাবে লাগে ম্যাঙ্গো জুস সেভাবেই লাগছে।
আর এইবার পালা তৃষা ম্যাডামের খাওয়া। এই যে তৃষা ম্যাডাম নিয়ে বসে গেছে ম্যাঙ্গো জুস, আবার লজ্জা পাচ্ছে, লজ্জাবতী লতা। এই যে তৃষা, আমাদের বাড়ি তৃষা ম্যাডাম খাচ্ছে।
আমার পালা, মা খেলো, তৃষা ম্যাডাম খেলো, বনু খেলো, এইবার আমার পালা। আমি বোতল ধরেই ও পুরো শান্তি হয়ে গেল যেন ভেতরটা, এই গরমে ও সত্যিই পুরো শান্তি হয়ে গেল। পুরো একদম ভেতর শান্তি করে দিল পুরো। তো এখন একটু ফলের জুস খেতে খেতে একটু রেস্ট নেওয়া যাক, পরে আবার যে কোনো পোর্শন নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো বন্ধুরা।
2,000 years later.
অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। তখন তো বললাম যে রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে তারপরে উঠলাম, উঠে স্নান টান করলাম, স্নান টান করে এই মোটামুটি একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এইবার তখন তো তোমাদেরকে বললাম যে আজকে birthday একটা ব্যাপার রয়েছে, মানে ওই হাতির birthday রয়েছে, তো সেও এবার আসবে। আর চটপটি কুইন, আমাদের কুইন, সেও মোটামুটি চলে এসছে। তো এলে এইবার ব্যাপারটা কি ছোটোখাটো সেলিব্রেশন হয় আর সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। আর আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
Birthday সেলিব্রেশনের জন্য মোটামুটি সব জিনিস রেডি হয়ে গেছে। আর সবসময় বন্ধুরা birthday মানে কেক কাটতে হবে এরকম কোনো ব্যাপার নেই। birthday র আসল জিনিস যেটা সেটাই রয়েছে দূর্বা, তুলসী, প্রদীপ, তার সঙ্গে হচ্ছে যেটা আমাদের হচ্ছে চন্দনের যে ফোঁটাটা দেওয়া হয় সেই ফোঁটা, তার সঙ্গে মিষ্টি, এটুকুই। আর সবথেকে একটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে যে আশীর্বাদ, ভালোবাসা। তো সেটা নিয়েই আজকের হাদির যে জন্মদিন সেটা আমরা সেলিব্রেশন করতে চলেছি।
প্রথম যেটা দিয়ে শুরু হলো মালা পরানো, তো সেটাই মা পরিয়ে দিচ্ছে হাদি ম্যাডামকে। এই যে তোমরা দেখতেও পাচ্ছ। আর এপাশে শাঁখ নিয়ে বসে আছে তৃষা ম্যাডাম, শাঁখ বাজাচ্ছে। আর এভাবেই চলছে প্রথম স্টার্টিংয়ে। আর এখানে কুইন ম্যাডাম বসে রয়েছে, বাবা বসে রয়েছে। এরপর birthday যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোই চলছে। এই যে প্রথমে তো দেখলে মালা পরিয়ে দেওয়া হয়েছিল, তারপরে চন্দনের এই টিকা দেওয়া হচ্ছে, এভাবেই চলছে। তারপরে আশীর্বাদের পালা, সব কিছুটাই। তো তোমরাও এক এক করে পুরো ব্যাপারটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখতে থাকো। আর তোমাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলার, যারা ওর থেকে বড় রয়েছে তারা ওকে আশীর্বাদ করো, যারা ছোট রয়েছে বা সমবয়সী রয়েছে তারা তোমাদের ভালোবাসা দাও, এটুকুই। চলো তাহলে পুরো ব্যাপারটা তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে দেখতে থাকো। আর কেমন লাগছে ওর birthday সেলিব্রেশনটা সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর আমার একটা ছোট্ট উপহার হাদি ম্যাডামের জন্য, আমার তরফ থেকে ছোট্ট একটু ভালোবাসা, যেটা হাদি ম্যাডামের হাতে তুলে দিচ্ছি।
এখন একটু মিষ্টি খাওয়া চলছে, আর একটা ছোটোখাটো সেলিব্রেশন দেখলে, সেরকম কোনো প্ল্যানিং ছিল না, হুট করে জাস্ট একটা পরিকল্পনা হলো যে মালা ঘুমসি নিয়ে এসে মিষ্টি মোটামুটি নিয়ে এসে birthday টা ধরা হবে, তো সেটুকুই হলো, আর কিছু নয়। জাস্ট ওর প্রতি আমাদের ভালোবাসা আর আমাদের প্রতি ওর ভালোবাসা, এটুকুই প্রকাশ পেল, এটুকুই। সবশেষে এটাই বলবো, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর জীবনে অনেক বড় হও, এটুকুই আমার তোমাকে উইশ, এটুকুই। আর আমার বাড়ির তরফ থেকেও এটুকুই উইশ তোমার জন্য রইল। ভালো থেকো।
চলো তাহলে এইবার কিছু birthday স্পেশাল পিক দেখতে দেখতে আজকের গল্প শেষ করা যাক। আর জানি না গল্পটা তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো গল্পের মধ্যে কোন পোর্শনটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব সারোনি চটচট করে সাবস্ক্রাইবটা সেরে ফেলো। আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata and good bye.